বুখারী ঈমান অধ্যায়, হাদিস নং ৪০। বারাআ ইবনু আজিব রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মদিনায় হিজরত করে সর্বপ্রথম আনসারদের মধ্যে তার নানাদের গোত্র আবু ইসহাক রহমাতুল্লাহি আলাইহি বলেন বা মামাদের গোত্রে এসে ওঠেন। তিনি ১৬-১৭ মাস বাইতুল মাকদিসের দিকে ফিরে সালাত আদায় করেন, কিন্তু তার পছন্দ ছিল যে তার কিবলা বাইতুল্লাহর দিকে হোক। তখন তারা যে অবস্থায় ছিলেন সে অবস্থায় বাইতুল্লাহর দিকে ঘুরে গেলেন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন বাইতুল মাকদিস এর দিকে সালাত আদায় করতেন তখন ইয়াহুদীদের ও আহলি কিতাবদের নিকট এটা খুব ভালো লাগত, কিন্তু তিনি যখন বাইতুল্লাহর দিকে তার মুখ ফিরালেন তখন তারা এটা খুব অপছন্দ করল। জুহায়র রহমাতুল্লাহি আলাইহি বলেন, আবু ইসহাক রহমাতুল্লাহি আলাইহি বারাআ রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে আমার নিকট যে হাদিস বর্ণনা করেছেন তাতে এ কথাও রয়েছে যে কিবলা পরিবর্তনের পূর্বে বেশ কিছু লোক মৃত্যুবরণ করেছিলেন এবং শাহাদত বরণ করেছিলেন। তাদের ব্যাপারে আমরা কি বলব সেটা আমাদের জানা ছিল না। তখন আল্লাহ তাআলা অবতীর্ণ করেন, ওয়ামা কানাল্লাহু লিয়ুদিআ ঈমানাকুম, আল্লাহ তাআলা তোমাদের সালাতকে বিনষ্ট করবেন না।